সামারের শুরুতে যেটা সবচেয়ে আগে করি আমরা, সেটা হচ্ছে হ্যাঙ্গিং ফুল রাখার চেষ্টা করি। সেটা কোথায় থেকে আমরা কিনি সেখানে আজকে আপনাদের নিয়ে যাব। তাহলে let's go. আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের এখানে তো সামার পড়ছে পড়ছে না এরকম একটা ভাব, মানে ঠান্ডায় চলে যাচ্ছে না এইরকম, মানে জোর করে সামার নিয়ে আসার মতো। তারপরও মাঝে মধ্যে যখন ওয়েদারটা একটু ভালো হয় না, তখন মনে হচ্ছে যে না, সামার শেষ হয়ে যাচ্ছে, এখনও সামার আসছে না কেন, এই যে একটা অনুভূতি। আর শীতের কাপড় পরতে একটু ভালো লাগে না, মনে হচ্ছে যে সামারের কোনো দেশে যাই এইরকম। তা আজকে আমরা তারপরও সামারের কিছু ফুল মানে কেনার জন্য চলে আসলাম। যেহেতু আমরা প্রতিবারে হ্যাঙ্গিং কিছু ফুল রাখি বা ফুল লাগাই, আসলে এবারে ওয়েদারের কারণেই ফুলের গাছ টাছ কোনো কিছুই উঠছে না, তাই আমরা চলে আসলাম যে গার্ডেনে, মানে ফুলের নার্সারিতে। তো এখানে এসেও দেখি যে আসলে খুব একটা ফুল নেই, যেহেতু অনেক ঠান্ডা আছে এখনও আমেরিকায়, আর ওয়েদারটা ভালোই হচ্ছে না। একদিন যদি রোদ ওঠে তাহলে তো পুরো সপ্তাহে ঠান্ডা, বৃষ্টি, বাতাস লেগেই আছে। তারপরও আমরা আসলে ফুলের গাছ লাগানোর জন্য খুবই মনটা কাঁদছে যে একটু একটু গাছগাছালি লাগাই, ভালো লাগে। আর চলে আসলাম এই জন্য মানে নার্সারিতে। এটা হচ্ছে আমাদের কাছ থেকে বেশ কিছুটা দূরে, একদম গ্রামে। তাই এখানে প্রথমে ঘুরে ঘুরে তো কিছু দেখছি যে আসলে কোন গাছগুলো কেনা যায়। দেখবো আমরা কিছু হ্যাঙ্গিং ফুলের গাছ কিনবো ঝুলে রাখার জন্য। আর এখানে কিছু কিছু গাছ দেখতেছি নতুনত্ব, আসলে সেসব কিছুই কিনবো না, কেননা অনেক গাছ লাগানো আছে। আর এই জবাগুলো না ইনডোর জবা, আসলে আউটসাইডে হয় না, দেখতে খুব ভালো লাগে আমাদের দেশের মতো। আর এখান থেকে কিছু একটা গাছ নেবে, মেয়ে বারবার দেখছে যে ঘোরাঘুরি করছে যে এখান থেকে কিছু একটা নেবে। তো যাই হোক, ওর পছন্দ মতো কিছু ও গাছ কিনবে, আর আমাদের পছন্দ মতো আমরা কিছু গাছ কিনবো। তাহলে চলুন একটু আমরা ঘুরে ঘুরে দেখি যে এখানে কি কি আছে। আসলে এখনও পুরাটাই ফাঁকা প্রায়, খুব একটা গাছ দেখা যাচ্ছে না, কেননা ওরা বলছে যে ঠান্ডার কারণেই গাছ তেমন একটা হচ্ছে না। আর প্রচণ্ড দাম কিন্তু আছে গাছের, অন্য অন্য বারের চেয়ে এবারে গাছের একটু দাম বেশি, কারণ ওয়েদার ওয়েদারটা খুব একটা ভালো না, এ কারণেই সব কিছুরই দাম। আর কিছু কিছু গাছ আছে আসলে ঠান্ডায় হতে চায় না, সেটা জন্য ওয়েদার একটু ভালো লাগে, রোদ লাগে, গরম লাগে, সব মিলেই অনেকটা এক্সপেন্সিভ এই ফুলের গাছগুলো। তাই এখান থেকে আমরা কিছু কিছু বেছে বেছে গাছ কিনবো।
আর সবচেয়ে একটা জিনিস মাথায় রাখতে হয় কি, যে এখানে কিন্তু কিছু কিছু গাছ আছে একবার লাগালেই শুধু সামারেই হবে, উইন্টারে মরে যায়, আর কখনোই হবে না। আর কিছু কিছু গাছ আছে পার্মানেন্ট, একবার লাগালে দেখা যায় সারা বছর কিন্তু ফুল আসে বা সামার টাইমে বের হয়, এইরকম টাইপের গাছ। তো সেই গাছগুলোর কিন্তু অনেকটা দাম। আর যেটা সিজনাল, যে হচ্ছে শুধু সামারেই হবে, সেই জিনিসগুলোর খুব একটা দাম না। আর সে সেসব গাছ আসলে কিনতে ভালোও লাগে না, যে এত টাকা দিয়ে গাছ কিনে যদি সারা বছর না থাকে আর হচ্ছে প্রতি বছরে যদি না বের হয় তাহলে কিন্তু ভালো লাগে না। অনেক সময় দেখা যায় যে কাজের ব্যস্ততার সময়ের অভাবে কিন্তু আসলে সব সময় আসাও হয় না। তাই একটু ঘুরে ঘুরে দেখছি যে আসলে কোন গাছগুলো পার্মানেন্ট, যে একবার কিনলে সারা বছর থাকে, সেই টাইপের গাছগুলো আসলে আমার ভালো লাগে, যে একবার কিনলে যেন বারবার আসে এই রকম। সে সেটাকে কিনতে গেলে কিন্তু একটু আপনাদের ঘুরতে হবে, দেখতে হবে সব, মানে কোথায় কোনটা আছে সেটা কিন্তু বেছে বেছে বের করতে হবে। তাই তো আমরা কিন্তু একদম ঘুরে ঘুরে সব কিছু দেখতেছি আসলে কোনটা নেওয়া যায় আর কোন গাছগুলো কিনলে প্রতি সামারে বের হয়। যদিও প্রতিবার সামারে কিনতে হয় আমাদের গাছ। এই হচ্ছে আমাদের ফুল গাড়ি ভর্তি গাছ, মানে কিনবো না কিনবো না করতে করতে দেখা যায় সব ধরনের গাছ কিন্তু কিনে ফেলছি। একদম বেগুনের গাছ, টমেটো গাছ, গ্রেপের গাছ, গাড়ি ভর্তি। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।